দিয়ে ছেলেদের অর্থসহ ইসলামিক নাম। এক, ইমদাদ, এমদাদ নামের অর্থ সাহায্য, সহায়তা। দুই, ইকরামুল হক, একরামুল হক নামের অর্থ সত্যের মর্যাদা দান। তিন, আহসান, হেসান নামের অর্থ উপকার, দয়া। চার, ইরশাদ, আরশাদ নামের অর্থ পথের সন্ধান দেওয়া। পাঁচ, ইফরাত, ইফরাত নামের অর্থ পর্যাপ্ত। ছয়, ইমরান, এমরান নামের অর্থ সভ্যতা, বাসস্থানপূর্ণ। সাত, ইফাদ, এফাদ নামের অর্থ উপকার করা। আট, ইনান, এনান নামের অর্থ মেঘমালা বাদল। নয়, ঈসা, ইয়েসা নামের অর্থ জীবন্ত বৃক্ষ। দশ, ইলিয়াস, ইলিয়াস নামের অর্থ একজন নবীর নাম। এগারো, ইজাজ, ইজাজ নামের অর্থ অলৌকিক, সম্মান, বিস্ময়। বারো, ইহতেশাম, এহতেশাম নামের অর্থ সম্মানিত, মহৎ, লজ্জা করা। তেরো, ইসাম, ইসাম নামের অর্থ বন্ধন, প্রতিশ্রুতি। চোদ্দ, ইকরাম, একরম নামের অর্থ সম্মান, ভক্তি। পনেরো, ইকতেদার, ইকতিদার নামের অর্থ ক্ষমতা, অধিকার সম্পন্ন। ষোলো, ইত্তেসাম, অ্যাটেলসাম নামের অর্থ অঙ্কন করা। সতেরো, ইরশাদ, আরশাদ নামের অর্থ নির্দেশনা, উপদেশ। আঠারো, ইশতেমাম, এশতেমাম নামের অর্থ গন্ধ নেয়া। উনিশ, ইশফাক, এশফাক নামের অর্থ দয়া প্রদর্শন, সহানুভূতি। বিশ, ইস্তেহসান, ইয়েস্টেশন নামের অর্থ প্রশংসা করা, ভালো কিছু বিবেচনা করা। একুশ, ইবলাগ, ইবলেইজি নামের অর্থ সবচেয়ে পরিপক্ক, অবহিত করা। বাইশ, ইলহাম, ইলহাম নামের অর্থ অন্তর্জ্ঞান, অনুপ্রেরণা। তেইশ, ইবসার, ইবিএসআর নামের অর্থ দৃষ্টি, বুদ্ধিমত্তা। চব্বিশ, ইশাল, হেশাল নামের অর্থ উজ্জ্বল করা, উজ্জীবিত করা। পঁচিশ, ইমন, ইমন নামের অর্থ তারকাযুক্ত, সত্যবাদী, কণ্ঠস্বর। ছাব্বিশ, ইসাদ, ইয়েসাদ নামের অর্থ সুখী বা সমৃদ্ধ করা। সাতাশ, এশরাক, এশরাক নামের অর্থ প্রভাত, আলো, দীপ্তি। আঠাশ, এরশাদ, আরশাদ নামের অর্থ নির্দেশনা, উপদেশ। উনত্রিশ, এরসাল, আরসাল নামের অর্থ প্রেরণ করা। ত্রিশ, এহফাজ, এহফাজ নামের অর্থ রক্ষা করা, সাহসী। একত্রিশ, এহরাম, এহরাম নামের অর্থ নিষেধাজ্ঞা, দৃঢ় সংকল্প। বত্রিশ, এসকান্দার, ইয়েসকন্দর নামের অর্থ জনগণের রক্ষক। তেত্রিশ, এমাদ, এমদ নামের অর্থ স্তম্ভ বা খুঁটি, ধর্মের স্তম্ভ।
চৌত্রিশ এনায়েতুল্লাহ, এনায়েতুল্লাহ নামের অর্থ আল্লাহর উপহার, দান। পঁয়ত্রিশ একরামুদ্দিন, একরামুদ্দিন নামের অর্থ দিনের সম্মান করা। যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইবও করেননি, তারা এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইবও করুন, পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন।